এবছর রোজায় নিত্যপণ্যের দাম তুলনামূলক কম থাকায় স্বস্তি পেয়েছিলেন ক্রেতারা। তবে সেই ধারা ঈদের পর কিছু ক্ষেত্রে এখনো যেমন বহাল আছে, আবার উল্টো চিত্রেও দেখা গেছে কোথাও কোথাও। অবশ্য বাজারে কোনো রকম ঘাটতি না থাকা সত্ত্বেও কোনো কোনো পণ্যের বাড়তি দর প্রবণতায় প্রশ্ন উঠেছে ভোক্তাদের মাঝে। তাগিদ উঠেছে রোজার মতোই বাজারে জোর তদারকি বহাল রাখার। শাহেদ জাহিদির প্রতিবেদন।
ঈদের আগে রোজা জুড়েই ক্রেতা সন্তুষ্টি বহাল থেকেছে কিছু কিছু নিত্যপণ্য ঘিরে, কিন্তু এখন ঈদ পরবর্তী বাজারে ফের মূল্য অস্থিরতার লক্ষণ দেখা দিয়েছে কোনো কোনো ক্ষেত্রে। রোজাকালীন মূল্য পরিস্থিতি বহাল আছে অনেক ক্ষেত্রেই,
পুদিনা পাতা আগে দশ টাকা ছিল, অনেক পাঁচ টাকা লাগাইছি। আর ভেন্ডি ষাট টাকা আশি টাকা কেজি আছিল, অনেক হচ্ছে চল্লিশ টাকা কেজি।
কিন্তু কোনো কোনো পণ্যের বেলায় ছন্দপতনও লক্ষণীয়। ছুটিকালীন ঝিমিয়ে থাকা বাজার যেন ফের সেই পুরনো সুরতি দেখাতে চাইছে।
আপনার রোজার টাইমে দাম কমা ছিল, মালের আমদানি বেশি আছিল। এই টাইমে তো আর আমদানি কম, মোকামে মালের দাম বেশি।
কোনো কোনো বাজারে বেশি হাঁকা হচ্ছে পণ্যের দাম, আর এই বাড়তি দর চাওয়া হচ্ছে সরবরাহ সংকট উসিলায়। তবে শাকসবজির দাম এখনও কমই আছে অনেক বাজারেই। এদিকে পর্যাপ্ত সরবরাহ সত্ত্বেও অনেকটা চুপচাপই বাড়িয়ে দেওয়া হয়েছে পেঁয়াজের মূল্য।
আটত্রিশটা মাথা, নিচে আছে ছত্রিশ। এটা আজকের বাজার দর। ঈদের পরের বাজার ছিল তিরিশ বত্রিশ।
বাড়তি দর গুনতে হচ্ছে আদা এবং রসুনের বেলায়ও। বাড়তে শুরু করেছে ডিমের দাম। ডজন প্রতি ফার্মের ডিমের দাম চাওয়া হচ্ছে ছয় সাত টাকা বেশি, যদিও এখনও কমই মিলছে আলু।
আলুর বাজার ঈদের আগে ছিল একটু ভালো, ষোলো টাকা সতেরো টাকা। সেই আলু এখন আমরা বর্তমান বেচতেছি বারো টাকা তেরো টাকা।
মুরগির দর কিছুটা কমলেও মাছ বিক্রি হচ্ছে বাড়তি দরে। বাজার সংশ্লিষ্টদের ভাষ্য, ঈদের পর ফের সক্রিয় হয়ে উঠেছে সিন্ডিকেট। অতি মুনাফালোভীদের কারসাজিতে কৌশলেই বাড়ানো হচ্ছে নিত্যপণ্যের দাম। পর্যবেক্ষকদের বক্তব্য, বাজার তদারকি জোরদার করে অনিয়মকারীদের আনতে হবে আইনের আওতায়। সংশ্লিষ্ট পক্ষগুলোর সমন্বিত এবং আন্তরিক উদ্যোগ গ্রহণের মধ্য দিয়েই বাজার পরিস্থিতির স্বাভাবিকায়ন সম্ভব, ভাষ্য সচেতন মহলের। Shahed Zahidi, B T V news, Dhaka.